আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার, অনেকেই আমাকে একটা প্রশ্ন করে সবসময়, বিভিন্ন সময় করে যে আমি ইউটিউবে কি করি বা ইউটিউব চ্যানেল খুললাম কেন বা কি। আসলে এটা আমার শখের বসে চ্যানেল খোলা, আপনারা অনেকেই জানেন হয়তো। আমি আবারও তাদের জন্য রিভিউ একটা ভিডিও করলাম, অবশ্যই ভিডিও আমার দেওয়া আছে ওখানে, ভিডিও আমার চ্যানেলে, যদি কারো সন্দেহ থাকে দেখে নেবেন। এবং আমি চ্যানেলের মাধ্যমে কি করতে চাই সেটাও দেওয়া আছে। তো আমার চ্যানেলটা আসলে শখের বসেই খোলা। আমি বিভিন্ন জায়গায় ঘুরি, দেশের বাইরে আছি, আবার দেশে যাই, যখন যেখানে যাই সেখান থেকে কিছু কিছু মানে দর্শনীয় স্থান বা আমার নিজের উক্তি, এগুলো আমি ভিডিও চ্যানেল চ্যানেলে ছেড়ে রাখি বা দেখ ছাড়ি আর কি, ইচ্ছা করে শখ করে। আসলে এখানে আমার কোনো আয় ইনকাম বা এমন কোনো কিছুই বা এখান থেকে আমার করতে হবে এমনটাও না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে। তারপর আমি যেহেতু ভিডিও করি, এটা আমার শখ, ঠিক আছে, শখ থেকেই হয়। কারণ কি, আপনি শখের মাধ্যমে একটা জিনিস করলে আপনার মনে করেন মন মাইন্ড স্যাটিসফ্যাকশন থাকবে। তারপর মনে করেন আমি যেটা আমার এখানে চ্যানেলে যেগুলো দেওয়া আছে, তথ্য দেওয়া আছে যে আমার চ্যানেলে যারা অশ্লীলতা করে তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, আমার ভিডিওতে আপনাদের লাইক কমেন্টও করার দরকার নাই, যারা অশ্লীলতাকে প্রমোট করে তারা আমার থেকে দূরে থাকবেন। আমি এখান থেকে আল্লাহ আল্লাহ রাসূলের কিছু বাণী, সত্যের পথে মানুষের পথে যেগুলো কার্যক্রম কার্যকর সেগুলোই আমি মাঝে মাঝে আমি নিজে উক্তি দিই বা অন্যের উক্তি তো আমি এগুলো আবার রিভিউ করি। কারণ কি, এর মাধ্যমে যদি দু একজন মানুষও যদি সত্যের পথে থাকে বা হারাম হালাম বেঁচে হারাম ত্যাগ করে সত্যের পথে থাকে, হালালের পথে, সেটাই আমার কার্য। ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।